এই তো জমিনে অনেক ধান গাছ লাগানো আছে, তো থাকুক না, অনেক ধান হবে একসাথে।
দূর লালা ছেলে, গেম খেলে খেলে তোর মাথায় কোনো বুদ্ধি নেই। এগুলোকে তুলে নিয়ে যে মাঠে ফাঁকা ফাঁকা রুইতে হবে, তবেই ধান হবে, নাহলে হবে না।
No, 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 no.
আরে কি করছিস এগুলো?
আরে ও বাবা, আরে ব্যান তো ভাঙছে না, মুচড়ে যাচ্ছে।
মাঠে বাচ্চা কাচ্চা কার হায় হায় মেরে দিল গো, হায় মারবি লেগে যায়।
এই চুপ কর, তোকেও মারবো বাবা, বেটাকেও মেরেছি, বাপকেও মারবো, জমিনটা আমাদের হয়ে যাবে, এখানে পুঁতে দেবো।
হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছিস, ধর বেটাকে।
No, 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 no.
এই ভিডিওটির সমস্ত চরিত্রই কাল্পনিক, শুধুমাত্র মনোরঞ্জনের জন্য এই ভিডিও। অযথা কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না, আর ভিডিওটি লাস্ট অব্দি দেখতে থাকুন।
টিটি টাটা লা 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 লা, টিটি টাটা লা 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 লা, টিটি টাটা। আমার টাটা।
এই বাবু, এই নেই মুড়িটা আর এই দড়িটা ধর, চলে যা মাঠে ধান রুইবি যা, আমার বাড়িতে কিছু কাজ আছে, আমি কাজ করে যাচ্ছি।
ঠিক আছে বাবা, আমি এগোচ্ছি, তুমি তাড়াতাড়ি আসবে।
হ্যাঁ ঠিক আছে যা।
হ্যাঁ এই তো এই তো জমিতে চলে এসেছি, এগুলো থাক, যাই তাড়াতাড়ি করে রুয়ে দিই, বাবার আসতে একটু দেরি আছে। হ্যাঁ বাবা যে কোথায় গেল এখনো অবধি এলো না। নাই আসুক, আমি আগে থেকে রুয়ে দেবো, বাবা খুব খুশি হবে।
যাই মাঠের দিকে যাই।
হেডশট হেডশট মারবে কি?
গেম খেলছে বেটা, সব সময় গেম। দাঁড়া তোর মজা দেখাচ্ছি।
নুবড়া আছে।
এই সব সময় বসে বসে গেম খেলা, একটা ঘোড়ার ডিমের স্কুল থেকে টাকা দিয়েছে, ফোন নিয়ে সবসময় গেম খেলছিস, কাজকর্ম করতে হবে নাকি?
আমি আমি গেম খেলে যাও তো,
আরে মাঠে সবার রোয়া হয়ে গেল, চল উঠ উঠ উঠ, ধান উঠে যাবো, চল উঠ।
ধান রুইতে আমি যাবো না, তুমি মজুর করতে পারো না?
হ্যাঁ বাপের পর উয়ে খেয়ে যাচ্ছে বেটা, এখানে মজুর করতে বলছে। চুপচাপ আমার সঙ্গে মাঠে চল।
আমি যাবো না বলেছি, যাবো না।
হ্যাঁ যাবি না, এই ফোনটাই তো তোর নষ্ট করা, এই ফোনটাই তো তোর নষ্ট করা। ফোন দেখবে না, গেমও খেলবি না, চল মাঠে চল। আমার ফোন ভেঙে দিয়েছে, আমি জানি। আরে বাবু কাঁদিস না, শোন এবারে dhan chas হলে যদি বেশি ধান হয় তোকে আপেল ফোন কিনে দেবো।
No, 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 no.
IPhone? হ্যাঁ ওই কি ফোন, আপেল ফোন না আইফোন, যাই হোক।
চলো।
হ্যাঁ চল।
চল চল চল।
আরে ও বাবা, আরে কি কাদা, দূর ভালো লাগছে না।
হ্যাঁ আরে মাঠে কাদা হবে নাকি, ঢালাই দেওয়া আছে। শোন, এই ব্যানগুলো তাড়াতাড়ি ভাঙতে শুরু কর।
হ্যাঁ, এই ব্যান গুলো ভাঙতে হবে। আরে ও বাবা, কেন ব্যান ভাঙবে?
হ্যাঁ
আমার তো কোনো মাথায় ঢুকছে না। এই তো জমিনে অনেক ধান গায়ে লাগানো আছে, এবার থাকুক না, অনেক ধান হবে একসাথে।
দূর লালা ছেলে, গেম খেলে খেলে তোর মাথায় কোনো বুদ্ধি নেই। এগুলোকে তুলে নিয়ে যে মাঠে ফাঁকা ফাঁকা রুইতে হবে, তবেই ধান হবে, নাহলে হবে না।
আরে কি করতে ভাঙতে হবে বুঝতে পারছি না আমি। এই দেখো, তুমি এখানে তুলবে, আবার অন্য জমিনে যে গাড়বে, সেই তো মজুর খরচ হবে, কষ্ট হবে।
আরে পাগল ছেলে, এই শোন, অত তোকে বুঝাতে পারবো না। তুই যদি আপেল ফল নিতে চাস, যা বলছি চুপচাপ কর, তাড়াতাড়ি ব্যান ভাঙতে রাখ।
No, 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 no.
আরে কি করছিস এগুলো?
আরে ও বাবা, আরে ব্যান তো ভাঙছে না, মুচড়ে যাচ্ছে।
সারাদিন ফোন নিয়ে পড়ে থাকলে এসব জমিন সম্বন্ধে কোনো আইডিয়া হবে? শোন, এভাবে না, আমি তোকে দেখাচ্ছি। সর সর এদিকে সর। যত সব
No, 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 no.
শুধু খালি খেলবে, খাবে আর ঘুমাবে, কাজের কাজের বেলা কিছু নেই। এই বাবু তোর হলো?
আমি তো ভালো করে পাচ্ছি না ব্যান ভাঙতে।
দে দে দে, তোর দ্বারা ব্যান ভাঙা হবে না। তুই এই ব্যানগুলো নিয়ে যা, নিয়ে গিয়ে সেই মাঠে ফেলে ফাঁকা ফাঁকা করে সমানভাবে রুইবি, যেন এলোমেলো না হয়। আমি আর ঘন্টাখানেক ব্যান ভেঙে তারপর আমি যাচ্ছি। ফাঁকা ফাঁকা সমান সমান করে রুইবি, বারবার বলে দিচ্ছি।
ঠিক আছে বাবা, ঠিক আছে।
No, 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 no.
বাবা যে কোথায় গেল, এখন অবধি এলো না। উফ, দেখতে দেখতে অনেকটা রুয়ে নিলাম। না, খুব খিদা পাচ্ছে, এই কটা রুয়ে একটু খেতে হবে, আর পাচ্ছি না। উফ,
হাঁপিয়ে গেলাম।
No, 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 no.
এই না, বাবা যে বললো সমানভাবে ফাঁকা ফাঁকা করে রুইতে, সমান করে কি করে? হুম,
No, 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 no.
No, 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 no.
কেমন করে রুইছে দেখো, টেপ দিয়ে রুইছে, গাধা কোথাকার। গজ্জা গজ্জা রুইতে জানে না, চলে এসেছে।
তো সমান ভাবে রুইতে বাবা বলেছে।
বাবারে, একাই সব করতে হচ্ছে। হাবুদাটা কুলাঙ্গার ছেলে জুটেছে, কোনো কর্মের নয়। দেখি কিরে তোর কাজ হলো?
এই তো রুইছি।
হ্যাঁ যাই, কি রুইছে দেখি। আরে আঁকা বাঁকা রয়েছিস কেন? তোকে সমান করে সমান করে রুইতে বলেছি, এটা কি করেছিস?
আরে ধান হচ্ছে তো বাবা, মারছো কেন?
আর তোর তো টেপ কেন ধান রুইছিস তো?
আরে তুমি তো নিজেই বললে এইগুলো সমান সমান করে রুইতে, আমি তো সমান সমান দেখে দেখে রুইছি।
ভগবান, এরকম কুলাঙ্গার ছেলে আমার ভাগ্যে জুটেছে। এই এই সবসময় গেম খেলবে, কাজে কর্মে নেই, টেপ দিয়ে এখানে রুইছে যেন রাজ এই এই রাজমিস্ত্রির কাজে এসে দেখ, আমি যেমন ধান রুইব তেমন রুইবি, শুধু গেম খেলবে।
আসবে আমি রুই মানে পারলাম আমি।
ধর। এই বাবু, ব্যান অনেক কম আছে, চলে যা সেখান থেকে দু ঘন্টা ব্যান ভেঙে আনবি, ততক্ষণ আমি রুইতেছি।
ওই তো কারবেন, পেয়ে গিয়েছি।
No, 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 no.
এ মাগু, আরে তুই ব্যান এসে আসতে তো রাখবি।
এই নাও তোমার দু ঘন্টা ব্যান।
আরে দুটো ব্যান আনতে বলিনি, এক ঘন্টায় চারটা ব্যান, দু ঘন্টা মানে আটটা ব্যান, কুড়াবে না, যা আবার ব্যান নিয়ে আয়।
যা বাবা নে দু।
কিচ্ছু জানো না, সাধারণ জিনিসগুলোই জানে না, সে নাকি আমার ছেলে, তোর বাবু।
হ্যাঁ হ্যাঁ, আমার রুয়া বেন কে তুলছে? ওই মোটা বাচ্চা, ওই মোটা বাচ্চা, মোটা বাচ্চা,
ওই মোটা বাচ্চা, মোটা বাচ্চা, তুই আমার তুই রুয়া ব্যান চুরি করতে তুই
আমি আমি চুরি করিনি।
মাঠে বাচ্চা কাছে কার হায় হায় মেরে দিল, হায় মারবি লেগে যায়। তুই আমার ছেলেকে মারছিস কেন? ছেলেকে মারছিস কেন? আমার রুয়া ব্যান চুরি করবো, আমার রুয়া ব্যান।
সামান্য তোমার ফ্রেন্ড নিয়েছে বলে মারবি তুই।
ওই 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 ধান রুয়ায় ধান চুরি করছিস তো, তো ধান চুরি দেখবি? বাবা বলো, বাবা বলো।
No, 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 no.
তোরা আমাকে কাদা করে দিয়েছিস, দেখ আমি আমার বাবাকে ডেকে আনবো, ছাড়বো না তোদের।
তোর বাপকে ডেকে আনবি? তোর বাপকেও কেলাবো।
লেলা ছেলে, তোকে বলেছি আমি আমাদের মাঠ থেকে ভ্যান ভেঙে আনতে, তুই চুরি করে এনেছিস। ওর বাপকে চিনিস? কেলেঙ্কারি মাল, এক্ষুনি পঞ্চায়েতের কাছে গ্রামে বিচার দেবে। এই শুন, তুই রুইবি যা, আমি আগে পঞ্চায়েতের কাছে যাচ্ছি, মীমাংসা করতে হবে।
ঠিক আছে বাবা, সেও তো ভ্যান কম পড়েছে, আর দুটো তুলে নিয়ে পালিয়ে যা।
অনেক বেলা হয়ে গেল ভাত রান্না করে আসতে।
বাবা বাবা বাবা, আমাকে মেরেছে বাবা, ওই মোটা বাচ্চা তার বাবা মিলে আমাকে খুব মেরেছে।
হ্যাঁ, আরে বাবু তুই কাঁদছিস কেন? আরে কেন, কি করেছিস তুই?
ওই আমাদের রুয়া জমিনে সব ভ্যান ধান চুরি করেছিল বলে আমি বাধা দিয়েছি, আমাকে খুব মেরেছে বাবা।
আরে বাবু উঠ উঠ উঠ, চুরি করে আবার আমার ছেলেকে মারা? চল তো দেখি বেটাগুলোকে।
বাবা
আমার ছেলেকে মারা।
আমার বাবাকে মারা। তোরা আমার বেটাকে মেরে দিয়েছিস, মুখে মারছিস। বাবু, এই বাবু, রক্ত! আরে তোরা আমার বাবুকে এমন মেরেছিস, রক্ত বের করে দিয়েছিস। এই বাবু, সামান্য তোরা তলা চুরি করেছে বলে তোরা বাবাটা মিলে আমার ছেলেটাকে মারলি। এই বাবু, এই চুপ কর, তোকেও মারবো বাবা, বেটাকেও মেরেছি, বাপকেও মারবো, জমিনটা আমাদের হয়ে যাবে, একসাথে পুঁতে দেবো।
হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছিস, ধর বেটাকে।
No, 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 no.
চুরি করা।